সবুজে মোড়া উদয়নারায়নপুর সিংটি গ্রাম। এই গ্রামেরই বহু জনপ্রিয় একটি মেলা ভাই খাঁ পীরের মেলা, যা অনুষ্ঠিত হয় পয়লা মাঘ তারিখে। দূর দূরান্তর গ্রাম থেকে এই মেলা দেখার জন্য অগণিত ভক্ত এবং দর্শকবৃন্দ এখানে উপস্থিত হয়। এই পাঁচশো বৎসরের প্রায় প্রাচীন এই মেলা সবুজে মোড়া গ্রাম সিংটি গ্রামে অনুষ্ঠিত হয়। এই মেলাকে কেউ কেউ কাঁকড়ার মেলা বা আলুর দমের মেলাও বলে অভিহিত করেন। হ্যাঁ।
আপনারা যারা পরিপরিবেশন করেন আনন্দ
ব্যবস্থা করবেন।
সর্বধর্ম সমন্বয়ের এই মেলায় কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনি যদি কোনো ক্ষতিকারী সাহায্য নেন, ব্যক্তিবর্গের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আপনার আনন্দ অন্যের দুঃখের কারণ না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। আপনি
পনেরো মিনিটের মধ্যে।
পাওয়া যাচ্ছে ভাই মাজারের স্বাগত। স্বাগত পুকুরের মেলা, যা আজ মেলায় অনেক আনন্দ করতে এসেছেন। আপনাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে পিছনের ভক্ত মণ্ডলীকে সামনে এগিয়ে ভাই পীরের মাজারে পেয়ে থাকেন, তাহলে প্রশাসন এবং ভলেন্টিয়ারের সাহায্য কারণ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। স্বাগত ভাই খাঁ পীরের মেলা এক বাজার প্রাঙ্গণে।
সব সব দুনিয়ায় অনেক জায়গা খোলা আছে।
সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন। ভাই পীরের মেলায় আপনাদের পুকুরের মেলা প্রাঙ্গণে আপনাদের স্বাগত। পুকুরের মেলা, যা আজও জনমানুষের উজ্জ্বল দৃষ্টান্ত। সর্বধর্ম সমন্বয়ের এই মেলা প্রতিটি মানুষের হৃদয়ে আবেগ ঘন মুহূর্তকে মহিমান্বিত করে। প্রতি বছর পয়লা মাঘ এই মেলা ভ্রাতৃত্বের মেলবন্ধন ঘটায়। মেলার একেবারে পশ্চিম প্রান্তে ভাই খাঁ পীরের মাজার। আপনারা যারা ভাই খাঁ পীর দর্শন করতে তো মণ্ডলীকে সামনে এগিয়ে আসার সুযোগ করে দিন। ভাই খাঁ পীরের মাজারের সামনে অযথা ভিড় করবেন না। পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাই খাঁ পীরের মাজারের সামনে। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, প্রশাসন এবং ভলেন্টিয়ারের সাহায্য নিন। যে কোনো প্রতিবাদের কর্মপুরুষকে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আপনারা
প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। একদিন আনন্দ করতে এসে
আমাদের তৃণমূলের প্রচার অফিসে তোমার জন্য অপেক্ষা করছে।
বিশ্বজিৎ
তোমাকে শান্তনু ঘোষ খুঁজছে।
বিশেষ ঘোষণা, একটি ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স মেলার মধ্যে থেকে পাওয়া গেছে, যার ড্রাইভিং লাইসেন্স হবে সে অবিলম্বে মোবাইল দিয়ে নিয়ে যাবে। বিশেষ ঘোষণা।
করবেন না।
বাবলু বাবলু মালিক বাবলু মালিক
আমরা ব্যবস্থা নেব। আপনাদের আনন্দ অন্যের অহিতের কারণ না হয় লক্ষ্য রাখবেন। আপনি সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতায়।
ভালো দেবো, দশটা করে একশো টাকা দিচ্ছি।
সাড়ে চারশো টাকা কেজি।
ঘরে খাবি নিয়ে যে?
হ্যাঁ, সাড়ে চারশো টাকা কেজি।
সালা সাড়ে চারশো পিস বল, ক টাকা পিস?
পিস বিক্রি নেই।
তাহলে
এটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
কেজি
সাড়ে চারশো। কতটা নেবে বলো? হ্যাঁ, কতটা নেবে বলো? কতটা নেবে বলো? দিচ্ছি ঠিকঠাক করে। কতটা নেবে বলো?
হয় না হয় না, আপজা হচ্ছে, জুম হয়ে গেছে বেশি। এই যে কাঁকড়ার মেলা, কিন্তু কাঁকড়ার দামটা অতিরিক্ত বলছে। দাম করে দাম প্রচুর বলছে, দাম কমাচ্ছে না।
দেখি দাদা একবার, ও ভাই
নাম হবে তো
ঠিক আছে।
আটটার আগে, রাত্রির আট ঘটিকার আগে মেলার মধ্যে থেকে পুরো গাড়ি মেলা প্রাঙ্গণে প্রবেশ করাবেন না, এটা আমাদের বিশেষ অনুরোধ।
আপনিও একবার পরখ করে দেখুন।
শেখর টিনা বাড়ি পাচারে, শেখর টিনা বাড়ি পাচারে।
ভালো লাগে।
ইমরান, ইমরান তোমার জন্য অপেক্ষা করছে। শেখ তামিম তুমি কোথায়? খোলা খরচপুর থেকে এসছো শেখ তামিম, তুমি চলে এসো নারকেলতলা কোচা ক্যাম্পে। ইমরান তোমার জন্য অপেক্ষা করছে।